ইন্টারন্যাশনাল খিলাড়ি হয়ে আসছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। বাংলা ফিল্মে অনন্য নজির সৃষ্টি করতে যাচ্ছে ছবিটি। এ সিনেমার গল্পে এমন কিছু প্রদর্শন করা হবে যা ইতিপূর্বে কোনো বাংলা সিনেমায় দেখানো হয়নি। 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গল্প উঠে আসবে ছবিটির মাধ্যমে। বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের ঘটনা অবলম্বনে তৈরি হবে ছবিটি। প্রথমে মোশাররফ করিম এবং শরীফুল রাজকে নিয়ে ছবিটি নির্মাণ করার কথা থাকলেও এত বড় বিগ স্কেলের সিনেমায় একজন নবনির্মাতাকে নিয়ে কাজ করতে সাহস পাননি প্রযোজনা প্রতিষ্ঠান। এরপর এই ছবিটির গল্প শোনানো হয় শাকিব খানকে। প্রাথমিক পর্যায়ে তিনি গল্পটি পছন্দ করেন এবং কাজের আগ্রহ প্রকাশ করেন। জানা গেছে এর মধ্যেই শাকিবের সঙ্গে মৌখিকভাবে কথাবার্তাও চূড়ান্ত হয়েছে। আর এতক্ষণে হয়তো তিনি ছবিটিতে সাইন করে ফেলছে। যদিও সিনেমাটি নিয়ে এখনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, বাট জানা গেছে আগামী ঈদ উল ফিতরে মুক্তি পেতে পারে ছবিটি।